আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভিসা রিজেকশন হলে ভিসা রিজেকশনের কারণ কি এবং ভিসা রিজেকশন হওয়ার পরে কি আপনি আবার আবেদন করতে পারবেন কিনা বা সেটার প্রসেসটা কি, সেগুলো নিয়ে অনেকেই বিভ্রান্তিতে থাকে। সুতরাং সে বিষয়টি ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিও। প্রথমেই বলবো ভিসা রিজেকশনের কারণ। ভিসা রিজেকশনের অনেকগুলো কারণ থেকে থাকতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য প্রথম কারণটি হচ্ছে আপনার যে ডকুমেন্টস চাওয়া হবে সেগুলোর মধ্যে যদি কোনো মিসম্যাচ থাকে কিংবা যদি কোনো ঘাটতি থাকে কিংবা যদি আপনার সেই ডকুমেন্টসটির মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ভিসা রিজেকশন হতে পারে। এছাড়া আপনার বিভিন্ন দেশের ক্ষেত্রে বিভিন্ন রকম ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে যে আপনার আর্থিক সচ্ছলতার প্রমাণপত্র, যদি সেটা তাদের ওই দেশের রিকোয়ারমেন্ট অনুযায়ী না মিলে তাহলে আপনার ভিসা রিজেকশন হওয়ার সম্ভাবনা থেকে যায়। এছাড়াও আপনি দেখবেন যখন হচ্ছে অনেকে ফেক ডকুমেন্টস দেয়, যেটা খুবই একটি ভয়ঙ্কর জিনিস। ফেক ডকুমেন্টস দেওয়ার কারণে ভিসা রিজেকশন হতে পারে এবং পরবর্তীতেও এটা খুবই বড় ধরনের সমস্যা হতে পারে, যেটা ভিসা রিজেকশনের সবচেয়ে ভয়ঙ্কর একটা দিক। এবং আপনি স্টুডেন্ট বিষয়ে আসলে আপনার একটা আইএলটিএস বা ইংলিশের দক্ষতা রিকোয়ারমেন্ট লাগে, এটা ইউনিভার্সিটি ভেদে বিভিন্ন হয়ে থাকে। যদি আপনার স্কোরটা কম হয়ে থাকে সেটা আপনার ভিসা রিজেকশনের কারণ হতে পারে। তো ভিসা রিজেকশনের যে কারণগুলো বললাম, সবচেয়ে ভয়ঙ্কর বা ঝুঁকিপূর্ণ কারণ হচ্ছে আপনি যদি ফেক ডকুমেন্টস দিয়ে থাকেন। ফেক ডকুমেন্টস দিলে আপনার যে ভিসা সেটা তো রিজেক্ট হলোই, পরবর্তীতে যে আপনি যাবেন সেখানে সঠিক ডকুমেন্টস দিয়ে সেটাও আপনাকে বাধার মুখে পড়তে হবে। কারণ একবার যদি কেউ জালিয়াতি করে তার নামের রেকর্ড বা পাসপোর্টের যে ইনফরমেশনগুলো থাকে সেগুলো তাদের সিস্টেমে চলে যায় এবং তার ফলে আপনি যখন সঠিক ডকুমেন্টস দিয়ে পরবর্তীতে অ্যাপ্লাই করবেন সেটা খুবই কঠিন হয়ে যায়। এখন কথা হচ্ছে অন্যান্য কারণগুলোর ক্ষেত্রে কি হবে। অন্যান্য কারণগুলোর ক্ষেত্রে ধরুন আপনার ব্যাংক স্টেটমেন্ট কম ছিল কিংবা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট যেটা ছিল সেটা আপনি ফিল আপ করতে পারেননি, বা অন্যান্য যে কারণ থাকে আপনার যে পেপারসটা তারা দেবে ভিসা রিজেকশনের সেখানে উল্লেখ থাকবে অন্যান্য কি কারণে। যদি জালিয়াতি বাদে অন্য অন্য কোনো কারণ হয়ে থাকে সেক্ষেত্রে যদি পরবর্তীতে সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে পারেন আপনার ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমি এখানে একটা কথা বলবো, অনেক সময় সকল কিছু ঠিক থাকার পরও আপনার যে প্রিভিয়াস ব্যাচের যারা বড় ভাইরা গিয়েছে বিদেশে, তাদের গিয়ে পড়ালেখা না করার কারণে বা ঠিকমতো টিউশন ফি না দেওয়ার কারণে অনেক দেশে দেখবেন এখন খুব ভিসা দিচ্ছে, পরবর্তী বছর ভিসা দিচ্ছে না, আপনার সব ডকুমেন্টস ঠিক আছে। সেজন্য আমার সাজেশন থাকবে আপনারা কখনোই একটা দেশে কখনো অ্যাপ্লাই করবেন না। আপনারা একটা দেশের দুই তিনটা ইউনিভার্সিটি এভাবে চার থেকে পাঁচটা দেশে অ্যাপ্লাই করবেন, তারপরে গিয়ে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা জোরালো হবে যদি সকল ডকুমেন্টস ঠিক থাকে। তো ঘটনার মূল ভাব হচ্ছে এটাই, আপনি আপনার সকল ডকুমেন্টস ঠিক রেখে আবেদন করবেন, কোনো কিছু ঘাটতি থাকলে আপনার ভিসা রিজেকশনের কারণে লেখা থাকবে এবং যেই জিনিসটা আপনার ঘাটতি আছে সেটা পূরণ করে আপনি পরবর্তীতে আবার আবেদন করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। শুধু মনে রাখতে হবে আপনি যদি জালিয়াতি করেন, ফেক ডকুমেন্টস দেন, সেক্ষেত্রে আপনার ভবিষ্যতের জন্য এটি খুবই ভয়াবহ বার্তা বয়ে আনবে। ধন্যবাদ সকলকে।